গরম ভাতে যদি এইরকম ডিম কষা থাকে তাহলে কি আর কিছু লাগবে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নানজুসি বলছি। এইখানে আমি আজকে রান্না করব ডিমের কষা একটা, যেটা খুব সহজ, একদম ইজি ওয়েতে, একদম কোনো ঝামেলা ছাড়া। এইখানে আমি চাল ধুয়ে নিচ্ছিলাম। আপনারা কিন্তু ডিমের এরকম কষানো রান্না করার আগে ডেফিনেটলি চাল উঠিয়ে চাল ধুয়ে ভাত তুলে দিতে ভুলে যাবেন না, কারণ আজকের রান্নাটা কিন্তু অনেক মজাদার হতে যাচ্ছে। দেখা যাবে রান্না শেষ হয়ে গিয়েছে কিন্তু আপনার ভাতটা হয় নাই, তাহলে কি হবে বলেন তো? আমি এখানে ডিমগুলো ছিলে নিচ্ছিলাম, আমার আম্মু সেদ্ধ করে রাখছিল। যাই হোক, আমি এখানে ডিমগুলো খুব সুন্দর করে ছিলে নিচ্ছি। এই যে কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দেওয়ার পরে আমি কড়াইটা খুব সুন্দর করে গরম করে নেব। আপনারা অলওয়েজ একটা জিনিস মনে রাখবেন, রান্নার সময় কিন্তু কড়াই ডেফিনেটলি ভালো করে গরম করতে হবে। এইখানে আমি দিয়ে দিলাম ডিমটা একটু ভেজে নিব, এর জন্য লবণ, হলুদ আর গুঁড়ামরিচ, এতে কালারটাও ভালো আসে। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখানে ডিমটা তুলে নিব, কিন্তু তার আগে আমি পেঁয়াজ আর আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা ভাজা ভাজা হইতে হবে, কারণ এটা যত ভাজা ভাজা হবে খেতে কিন্তু তত বেশি মজা হবে। আলু ভেদ ভেদে হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই না? তো আমি এখানে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল একদম ব্রাউন হয়ে গিয়েছে। আর এইখানে কি দিব বলেন তো? এখানে দিব অনেকগুলো মরিচের গুঁড়া, কারণ আমরা একটু ঝালটা বেশি খাই না, উত্তরাঞ্চলের মানুষ মনে হয় ঝাল একটু আমরা বেশিই খাই। আর এই যে আমার ডিমটা কিন্তু কষানো অলমোস্ট কমপ্লিট। আমি এখানে দিয়ে দিলাম হালকা একটু পানি, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো যেহেতু রাতের খাবার। আর এখানে দিয়ে দিলাম আমার ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই যে আমার গরম গরম ডিম ঝোল রেডি। আপনিও এখন বসে না থেকে চটপট ফ্রিজে যদি তিনটা ডিম থাকে অবশ্যই বানিয়ে খেতে পারেন। আর এই যে দেখেন আমি বিধ্বস্ত রান্না করে একদম শেষ কামলা দেখা যাচ্ছে।